বা কিভাবে লাইভ করলে লাইভে আমাদের অনেক অনেক ভিউজ হবে, কিভাবে আপনারা আপনাদের লাইভটাকে প্রচুর ভাইরাল করতে পারবেন এবং একটা বা দুটো লাইভ করেই আপনারা আপনাদের চ্যানেলটাকে খুব সহজেই মনিটাইজ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো তোমাদের সকলকে শিল্পা অ্যান্ড স্বদেশ ব্লগে welcome জানাই। আমি শিল্পা। আজ আমি তোমাদের সাথে একটা নতুন কিছু শেয়ার করব। তো তোমরা অনেকেই জানো, যারা আমার চ্যানেলে নতুন আছো বা যারা আমার চ্যানেলে অনেক দিন ধরে আছো, তোমরা প্রত্যেকেই জানো যে আমি রেগুলার লাইভে আসি। কোনো কোনো দিন একবার, তো কোনো কোনো দিন দুবার করে আমি লাইভে আসি। তো ইদানিং দেখছি কয়েকজন যারা নতুন ইউটিউব শুরু করেছে, তারা প্রত্যেকেই আমার লাইভে এসে জাস্ট একটাই কথা বলছে যে দিদিভাই তুমি কিভাবে লাইভ করো সেটা আমাদেরকে একটু দেখিয়ে দিও, বা কিভাবে লাইভ করলে লাইভে আমাদের অনেক অনেক ভিউজ হবে আমাদেরকে যদি একটু জানিয়ে দাও তাহলে আমাদের খুব ভালো হয়, আমরা নতুন ইউটিউব খুলেছি। তো আজকের এই ভিডিওটা পুরোপুরিভাবে সেসব নতুনদের জন্য, যেসব নতুন দিদিভাই দাদাভাইরা ইউটিউব চ্যানেল খুলেছে এবং তারা এখনো পর্যন্ত তোমরা জানো না যে কিভাবে লাইভ করতে হয় বা লাইভ করলে তোমাদের কি লাভ হবে, তো তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো প্রথমেই আমি বলে দিই যে কেন লাইভটা করবে, মানে ইউটিউবে চ্যানেল খুললে কেন লাইভটা করতে হয়। তো প্রথমেই বলে রাখি যে ইউটিউব চ্যানেল খোলার পর মোটামুটিভাবে একশো সাবস্ক্রাইবার যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আমরা লাইভ করতে পারবো। তো প্রথমে ইউটিউব খুলে তোমাদেরকে টার্গেট করতে হবে যে কোনোভাবে একশো সাবস্ক্রাইবার পূরণ করা। তো তোমরা প্রথমে একশো সাবস্ক্রাইবার পূরণ করে নেবে, তো তারপর তোমরা লাইভটা স্টার্ট করবে। তো এবার তোমাদের মনে প্রশ্ন আসবে কেন আমরা লাইভ স্টার্ট করব। যাদের শর্টস চ্যানেল তাদেরও বা যাদের লং চ্যানেল তাদেরও প্রত্যেকেরই লাইভ করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমরা জানোই যে চ্যানেল মনিটাইজ করতে গেলে ইউটিউবের দুটো রুলস আছে। একটা হচ্ছে এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, অথবা শর্ট ভিডিওতে নাইনটি ডেজের মধ্যে তোমাদেরকে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। এবার দেখো শর্ট ভিডিওতে নাইনটি ডেজের মধ্যে টেন মিলিয়ন ভিউজ সম্ভবই না, কারণ তার থেকে খুব বিরাট ভাইরাল হতে হবে শর্টসগুলো। এবার আমরা যারা নতুন ইউটিউব স্টার্ট করেছি, হয়তো কারুর এক মাস, দু মাস, চার মাস বা ছ মাস, আমাদের কারুর তো সেরকমভাবে এক্সপিরিয়েন্স থাকে না, তাই আমরা যত ভালো শর্টস করারই চেষ্টা করি না কেন আমাদের শর্টসগুলো ওই মোটামুটি দুশো, পাঁচশো, ছশো বা খুব বেশি হলে হাজার ভিউজই হবে। তো নাইনটি ডেজের মধ্যে টেন মিলিয়ন ভিউজ করাটা একদমই সম্ভব না। তো তাহলে আমাদেরকে টার্গেট নিতে হবে কোনটাতে, ওই এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করাটা।
তো এবার যদি আমরা ওয়াচ টাইম পূরণ করতে চাই, তো যাদের লং ভিডিও চ্যানেল তারা টুকটাক কোনো ভিডিও দিয়ে ওয়াচ টাইম পূরণ করার চেষ্টা করতেই পারেন, কিন্তু যাদের শুধুমাত্র শর্টস ভিডিও চ্যানেল তাদের তো সম্ভব নয়, কারণ শর্টস ভিডিওর ওয়াচ টাইমটা কাউন্ট হয় না। তো তাদেরকে তো অবশ্যই লাইভ করতেই হবে। তো সেজন্য অবশ্যই প্রত্যেকেরই উচিত আমি বলবো লাইভ ভিডিওটা করা। তো এবার আমি আপনাদেরকে বলে দিই যে কিভাবে লাইভ ভিডিওটা করলে আপনাদের লাইভটা অবশ্যই ভাইরাল হবে। আপনারা অনেকেই থাম্বনেলটা দেখে এসেছেন যে লাইভ ভিডিও কিভাবে ভাইরাল করব। তো আমি এবার স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের লাইভটাকে প্রচুর ভাইরাল করতে পারবেন এবং একটা বা দুটো লাইভ করেই আপনারা আপনাদের চ্যানেলটাকে খুব সহজেই মনিটাইজ করতে পারবেন। তো চলুন এবার আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম স্টেপ টু স্টেপ সবাই দেখতে থাকবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। এই স্টেপ টু স্টেপ ফলো করলে আপনাদেরও লাইভ ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ হবে এবং একটা বা দুটো লাইভ ভিডিও থেকেই আপনাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে।
তো দেখো, প্রথমেই আমি আমার ফোনের স্ক্রিনে এসে গেছি। এবার আমি ইউটিউবে চলে যাব এবং ইউটিউবটাকে ওপেন করে নেব। তো দেখো, ইউটিউবটা ওপেন করার পর নিচের দিকে একটা প্লাস আইকন আছে, তো প্রথমেই আমি ওই প্লাস আইকনটাকে টিপব। এবার দেখো, আমি যেহেতু কিছুক্ষণ আগে লাইভ করেছি তাই আমার লাইভটাই পুরোপুরি চলে এলো। তোমাদের হয়তো শর্টসটা আসবে, তোমাদেরকে লাইভ চ্যানেলে চলে যেতে হবে। এবার লাইভে আসার পর প্রথমে আমি যেটা করব, এখানে টাইটেল বলে যেটা আছে সেখানে আমি টাইটেল একটা লিখে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো যা হোক একটা টাইটেল লিখে নিতে পারো। তো দেখো, আমি লিখে নিচ্ছি একটা টাইটেল, সেটা হচ্ছে চলো সবাই মিলে গল্প করি। তোমাদের যদি অন্য কোনো টাইটেল দিতে ইচ্ছে করে বা তোমরা এখানে কোনো গান দিতে পারো, কোনো কবিতা দিতে পারো, তোমাদের পছন্দ মতো যা হোক তোমরা একটা টাইটেল এখানে দিয়ে দেবে। তো দেখো, আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি পুরো টাইটেলটাকে সিলেক্ট করে নেব এবং সিলেক্ট করে টাইটেলটাকে কপি করে নেব। কপি করা হয়ে গেছে। এবার দেখো, আমি নিচের দিকে চলে যাচ্ছি, এখানে লেখা আছে এক জায়গায় অ্যাড ডেসক্রিপশন, তো আমি অ্যাড ডেসক্রিপশনটা টিপব। এবার যে টাইটেলটা ওখানে কপি করে রেখেছিলাম সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি উপরের দিকে দেখে নেব ভিজিবিলিটিটা পাবলিক আছে কিনা। দেখলাম হ্যাঁ পাবলিক আছে। তো ভিজিবিলিটির নিচেই দেখো লেখা আছে অডিয়েন্স, আমি অডিয়েন্সটাকে নো ফর কিডস করে দিলাম। এবার আমি চলে গেলাম উপরের দিকে ফটোতে। একটা ফটো দেখো দেয়া আছে টেক থাম্বনেল বা আপলোড থাম্বনেল। আমি আপলোড থাম্বনেল করে দিয়ে আমার গ্যালারি থেকেই যে কোনো একটা ফটোকে আমি এবার এখানে বসিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো গ্যালারি থেকে যে কোনো একটা ফটো বসিয়ে দিতে পারো, কিংবা তোমরা যদি চাও টেক থাম্বনেল করতে তাহলে তোমরা সঙ্গে সঙ্গে একটা ফটো তুলে এখানে আপলোড দিতে পারবে। তো দেখো আর এখানে কিচ্ছু তোমাদের করতে হবে না। এবার আমি একদম সোজা চলে যাব গো লাইভে। তো দেখো টিপে দিয়েছি, এবার লাইভটা স্টার্ট হয়ে গেছে। তো এইভাবেই তোমরা লাইভটা স্টার্ট করবে। এভাবে লাইভ করলে তোমাদের লাইভে প্রচুর ভিউজ হবে। আর একটা বা দুটো লাইভ করেই তোমাদের কিন্তু ওয়াচ টাইম খুব সহজেই পূরণ হয়ে যাবে এবং তোমরাও তোমাদের চ্যানেলকে মনিটাইজ করতে পারবে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও এবং নতুন ইউটিউবারদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিও। টাটা।